নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, ভারতের সবথেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি LIC দুই হাজার পঁচিশে আবারও নিয়ে এসেছে একটি নতুন পেনশন প্ল্যান। আর এই নতুন পেনশন প্ল্যানটির নাম হলো স্মার্ট পেনশন প্ল্যান। প্ল্যানটির টেবিল নাম্বার আটশো উনআশি, এইট সেভেন নাইন। LIC এই প্ল্যানটি লঞ্চ করেছে গত আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। এই পেনশন প্ল্যানটি একটি non linked individual group savings immediate pension plan, মানে প্ল্যানটি শেয়ার মার্কেটের সাথে কোনোভাবেই জড়িত নয়। তাছাড়া এই প্ল্যানটি থেকে আপনি ইমিডিয়েট পেনশন পেতে শুরু করবেন। এখানে আপনাকে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, ঠিক যেমন আমরা এফডি, এমআইএস বা সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্টমেন্ট করে থাকি। কিন্তু মান্থলি ইনকাম স্কিম বা সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের মেয়াদ হয়ে থাকে পাঁচ বছর। পাঁচ বছর পর যদি আপনি রি ইনভেস্টমেন্ট করতে চান, মানে পুনরায় ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে পাঁচ বছর আগে যে রেট ছিল তা কিন্তু পাওয়া যাবে না। পুনরায় ইনভেস্টমেন্ট করলে পাওয়া যাবে নতুন রেট, মানে রি ইনভেস্টমেন্টের সময় যে রেট চলবে সেই রেট। কিন্তু LIC new smart pension প্ল্যানটিতে একই রেট পাবেন সারা জীবন ধরে এবং গ্যারেন্টেড। এবার চলুন দেখে নেব মিনিমাম পারচেস প্রাইস, মানে এই পেনশন প্ল্যানটিতে মিনিমাম কত টাকা ডিপোজিট করা যাবে। তো এখানে মিনিমাম পারচেস প্রাইস এক লক্ষ টাকা এবং এখানে maximum purchase price no limit, মানে এখানে আপনি আপনার ইচ্ছা মতো টাকা ডিপোজিট করতে পারবেন। এবার কথা বলবো মিনিমাম পেনশন নিয়ে। বন্ধুরা, LIC র এই নতুন পেনশন প্ল্যানটিতে পেনশন নেওয়ার জন্য আপনি চারটি অপশন এভেলেবেল পাবেন: মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি। আপনি প্রতি মাসে পেনশন নিতে পারবেন, প্রতি তিন মাসে পেনশন নিতে পারবেন, প্রতি ছয় মাসে এবং বছরে একবারেও পেনশন নেওয়ার সুবিধা পাবেন। তবে যদি আপনি প্রতি মাসে পেনশন নিতে চান তাহলে মিনিমাম এক হাজার টাকা পেনশন নিতে হবে। প্রতি তিন মাসে পেনশন নিলে তিন হাজার টাকা, প্রতি ছয় মাসে পেনশন নিলে ছয় হাজার টাকা এবং বছরে একবার পেনশন নিলে মিনিমাম পেনশন নিতে হবে বারো হাজার টাকা। এবং মিনিমাম পারচেস প্রাইসের ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এবার চলুন দেখে নেব এলআইসির এই পেনশন প্ল্যানটি নিতে বয়স কত লাগবে। তো এখানে মিনিমাম এন্ট্রি এজ আঠেরো বছর এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজ একশো বছর। বন্ধুরা, এখানে যেমন আপনি আপনার একার নামেও পেনশন স্কিমটি নিতে পারবেন, অপরদিকে এখানে জয়েন্টভাবেও স্কিমটি নিতে পারবেন, মানে এখানে জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারবেন। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে শুধু যে স্বামী বা স্ত্রীকেই জয়েন্ট করা যাবে এমনটা কিন্তু নয়। এখানে জয়েন্ট লাইফ হিসেবে আপনি আপনার স্বামী, স্ত্রী, মা বাবা, দাদু ঠাকুমা, ভাই বোন, ছেলে মেয়েকেও রাখার সুবিধা পাবেন। বন্ধুরা, এখানে এলআইসি প্রায় একুশটির মতো অপশন দিয়েছে। এই অপশনগুলির মধ্যে যে অপশনটি আপনি সঠিক বলে মনে করবেন তা আপনি সিলেক্ট করতে পারবেন। এবার আমরা প্রতিটি অপশন ভালোভাবে দেখে নেব। ধরে নিলাম রামবাবু, যার বয়স ষাট বছর, তিনি এই স্কিমে দশ লক্ষ টাকা ইনভেস্ট করতে চান এবং তিনি পেনশন নিতে চান ইয়ারলি মোডে, মানে বছরে একবার। এবার এখানে রামবাবুকে দশ লক্ষ আঠেরো হাজার টাকা ডিপোজিট করতে হবে with G S T. Option A, life annuity. এই অপশনে বলা হয়েছে যতদিন পলিসি হোল্ডার বেঁচে থাকবে ততদিন ধরে পেনশন পাবে, কিন্তু তার মৃত্যুর পর পেনশন বন্ধ হয়ে যাবে, কোনো ডেথ বেনিফিট তার পরিবার পাবে না। এই অপশনে প্রতি বছর পেনশন পাবে পঁচাশি হাজার টাকা। Option B one, annuity certain for five years and life thereafter. এই অপশনে বলা হয়েছে এই অপশনটি নিলে পলিসি হোল্ডার সারা জীবন পেনশন পাবে, কিন্তু যদি পলিসি নেওয়ার পাঁচ বছরের মধ্যে পলিসি হোল্ডারের মৃত্যু হয় তাহলে পাঁচ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তার নমিনি পেনশন পাবে এবং পাঁচ বছর পূর্ণ হলে পেনশন এবং পলিসি দুটোই বন্ধ হবে। এই অপশনটি নিলে রামবাবু ইয়ারলি পেনশন পাবে চুরাশি হাজার পাঁচশো টাকা। Option B two, annuity certain for ten years and life thereafter. এই অপশনটি অপশন বি ওয়ানের মতোই, শুধুমাত্র এখানে দশ বছরের মধ্যে পলিসি হোল্ডারের মৃত্যু হলে দশ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত নমিনি পেনশন পাবে। এই অপশনটি নিলে রামবাবু ইয়ারলিতে পেনশন পাবে তিরাশি হাজার দুইশো টাকা। Option B three, annuity certain for fifteen years and life thereafter. এই অপশনটিও একই রকম, মানে বি ওয়ান এবং বি টু এর মতো। এই অপশনে পেনশন পাওয়া যাবে একাশি হাজার চারশো টাকা yearly. Option B four, annuity certain for fifteen years and life thereafter. একইভাবে এই অপশনেও কুড়ি বছর গ্যারেন্টেড ইনকাম পাওয়া যাবে। এই অপশনে রামবাবু প্রতি বছর পেনশন পাবে উনআশি হাজার দুইশো টাকা। Option C one, life annuity increasing at a simple rate of three percent per annum. বন্ধুরা, এই অপশনটি অপশন এ এর মতোই, শুধুমাত্র এই অপশনে প্রতি বছর থ্রি পার্সেন্ট ইনকাম ইনক্রিজ হতে থাকবে। যদি রামবাবু এই অপশনটি সিলেক্ট করে তাহলে প্রতি বছর পেনশন পাবে ছেষট্টি হাজার দুইশো টাকা। Option C two, life annuity increasing at a simple rate six percent per annum. এই অপশনটি অপশন সি ওয়ানের মতোই, শুধুমাত্র এখানে সিক্স পার্সেন্ট পেনশন ইনক্রিজ হবে পার এনাম। এই অপশনটি নিলে রামবাবু পেনশন পাবে চুয়ান্ন হাজার আটশো টাকা প্রতি বছর। Option D, life annuity with return of balance purchase price. এই অপশনে পলিসি হোল্ডার যতদিন বেঁচে থাকবে পেনশন পাবে, কিন্তু তার মৃত্যুতে নমিনি পাবে রিটার্ন ব্যালেন্স পারচেজ প্রাইস, মানে রামবাবু যত টাকা পেনশন পাবে তা থেকে দশ লক্ষ টাকা মাইনাস করে যা থাকবে তাই পাবে নমিনি। যদি রামবাবু দশ লক্ষ টাকার পেনশন অলরেডি পেয়ে যায় তাহলে তার নমিনি কিছুই পাবে না। এই অপশনে রামবাবু ইয়ারলিতে পেনশন পাবেন একাশি হাজার সাতশো টাকা। Option E one, life annuity with fifty percent return of purchase price after attaining age seventy five years. এই অপশনে বলা হয়েছে রামবাবু যতদিন বেঁচে থাকবে ততদিন ধরে পেনশন পাবে, কিন্তু রামবাবুর বয়স পঁচাত্তর বছর পূর্ণ হলে রামবাবুকে fifty percent purchase price return করে দেবে। এই অপশনে রামবাবু ইয়ারলিতে পেনশন পাবে সাতান্ন হাজার নয়শো টাকা। Option E two, life annuity with hundred percent return of purchase price after attaining age seventy five years. এই অপশনে যতদিন বেঁচে থাকবে ততদিন পেনশন পাবে, কিন্তু পঁচাত্তর বছর পূর্ণ হলে হান্ড্রেড পারসেন্ট পারচেস প্রাইস ফেরত পাবে।
এই অপশনটি নিলে রামবাবু ইয়ারলি ইনকাম পাবে একান্ন হাজার টাকা। Option E three, life annuity with fifty percent return of purchase price after attaining age eighty years. এই অপশনে আশি বছর বয়সে ফিফটি পার্সেন্ট পারচেস প্রাইস ফেরত দেবে এবং এই অপশনে ইয়ারলি ইনকাম পাবে একষট্টি হাজার চারশো টাকা। Option E four, life annuity with hundred percent return of purchase price after attaining age eighty years. এই অপশনে আশি বছর বয়সে হান্ড্রেড পারসেন্ট পারচেস প্রাইস ফেরত দেবে এবং এই অপশনটি নিলে রামবাবু ইয়ারলি ইনকাম পাবে সাতান্ন হাজার নয়শো টাকা। Option E five, life annuity with five percent return of purchase price each year after attaining age seventy six years to ninety five years. এই অপশনে পলিসি হোল্ডারের বয়স যখন ছিয়াত্তর বছর পূর্ণ হবে, তখন থেকে পঁচানব্বই বছর পর্যন্ত পারচেস প্রাইসের ফাইভ পার্সেন্ট পেতে থাকবে। এই অপশনটি নিলে রামবাবু প্রতি বছর পেনশন পাবেন ষাট হাজার নয়শো টাকা। Option F, life annuity with return purchase price. এই অপশনে পলিসি হোল্ডার যতদিন বেঁচে থাকবে পেনশন পাবে এবং মৃত্যু হলে হান্ড্রেড পারসেন্ট পারচেস প্রাইস ফেরত পাবে নমিনি। এই অপশনে রামবাবু ইনকাম পাবে চৌষট্টি হাজার নয়শো টাকা। Option G one, joint life annuity with a provision of fifty percent annuity to secondary annuitant on death of the primary annuitant. এই অপশনে পেনশনধারী ব্যক্তির মৃত্যুতে তার joint life fifty percent income পাবে সারা জীবন। এই অপশনে রামবাবু ইয়ারলি ইনকাম পাবে আটাত্তর হাজার নয়শো টাকা। Option G two, joint life annuity with a provision of hundred percent of annuity to secondary annuitant on death of the primary annuitant. এই অপশনে বলা হয়েছে পেনশনধারী ব্যক্তি যত টাকা পেনশন পাবে তার মৃত্যুতে তার সেকেন্ড লাইফ একই পরিমাণ পেনশন পাবে সারা জীবন। এই অপশনে রামবাবু পেনশন পাবে চুয়াত্তর হাজার টাকা প্রতি বছর। Option H one, joint life annuity increasing at a simple rate of three percent per annum with a provision of fifty percent annuity to secondary annuitant on death of the primary annuitant.
এই অপশনে পলিসি হোল্ডার যতদিন বেঁচে থাকবে পুরো পেনশন পাবে এবং পেনশন থ্রি পার্সেন্ট পার এনামে বাড়তে থাকবে, কিন্তু তার মৃত্যুতে second life fifty percent pension পাবে। এই অপশনে রামবাবু পেনশন পাবেন ষাট হাজার দুইশো টাকা। Option S two, joint life annuity increasing at a simple rate of six percent per annum with a provision of fifty percent of annuity to secondary annuitant on death of the primary annuitant. এই অপশনে সিক্স পার্সেন্ট পেনশন বাড়তে থাকবে প্রতি বছর এবং তার মৃত্যুতে জয়েন্ট লাইফ পাবে ফিফটি পার্সেন্ট পেনশন সারা জীবন। এই অপশনে রামবাবুর পেনশন শুরু হবে ঊনপঞ্চাশ হাজার চারশো টাকা প্রতি বছর। Option I one, joint life annuity increasing at a simple rate of three percent per annum with a provision of hundred percent at annuity to secondary annuitant on death of the primary annuitant. এই অপশনে পেনশন থ্রি পার্সেন্ট ইনক্রিজ হবে, পলিসি হোল্ডার যতদিন বেঁচে থাকবে পেনশন পাবে ততদিন ধরে এবং তার মৃত্যুতে জয়েন্ট লাইফ একই রকম পেনশন পাবেন সারা জীবন ধরে। এই অপশনটি নিলে রামবাবুর পেনশন শুরু হবে প্রতি বছর পঞ্চান্ন হাজার ছয়শো টাকা এবং এই পেনশন প্রতি বছর থ্রি পার্সেন্ট হিসেবে বাড়তে থাকবে। Option I two, joint life annuity increasing at a simple rate of six percent per annum with a provision of hundred percent of annuity to secondary annuitant on death of the primary annuitant. এই অপশনটি অপশন I ওয়ানের মতোই, এখানে শুধু পেনশন বাড়বে সিক্স পার্সেন্ট পার এনাম। এই অপশনে রামবাবু পেনশন পাবে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা। Option J, joint life annuity with a provision of hundred percent of the annuity payable as long as one of the annuitant survives and return of purchase price on death of last survivor. এই অপশনে পলিসি হোল্ডার এবং তার স্ত্রী দুইজনের মধ্যে যে বেশি দিন বেঁচে থাকবে সে সারা জীবন চৌষট্টি হাজার তিনশো টাকা প্রতি বছর পেতে থাকবে এবং এই দুইজনের মৃত্যুতে নমিনি পারচেস প্রাইস ফেরত পাবে।
বন্ধুরা, এই স্কিমে আপনি ইনকাম ট্যাক্সেরও বেনিফিট পাবেন, প্রিমিয়াম পেমেন্টের রিবেট পাবেন আন্ডার সেকশন এইটটি সিতে, কিন্তু এখানে যে পেনশন পাবেন তা কিন্তু ট্যাক্সেবল, অপরদিকে ডেথ বেনিফিট ট্যাক্স ফ্রি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা L I C new pension plan, smart pension plan নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।